হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ সোমবার, আর আগের দিন তো খুবই ঝড় বৃষ্টি হয়েছে, তো সবাই কেমন আছেন আমাকে অবশ্যই জানাবেন। আশা করব সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর এখনও অবধি সোমবার দেখুন, এখনও অবধি ঝোড়ো হাওয়া আর বৃষ্টি পড়ছে সকালবেলা। দেখা যাক বৃষ্টিটা কখন থামে। বাড়ি যাওয়ার তো কথা আছে আজকেই, বাট ওয়েদারটা কেমন থাকে তার উপর ডিপেন্ড করছে, আজ না গেলে কাল। দেখা যাক কী হয়। দাদা যাবে, দাদার সাথেই যাব। তাই এরকম ওয়েদারে আমাদের এই দেখুন না কুমড়ো ফুলের বড়া ভাজা হবে। বাড়িরই কুমড়ো ফুল রোজই ফোটে, রোজই বেশ 4-5টা করে, বেশ কয়েকটা করে ফোটে, বেশ কয়েকদিন কালেক্ট করে মা রাখে, তারপরে একদিন ভাজা হয়, কারণ 4-5টা কজনের হবে এই জন্যেই আজকে বৃষ্টি হচ্ছে, তার সাথে কুমড়ো ফুলের বড়া। এই দেখুন শামুকগুলো উঠে এসেছে এখানে আমাদের প্রাচীরে, বাড়ির সামনে বৃষ্টির জন্য শামুক, কেঁচো অনেক কিছুই দেখছি এই বর্ষায় উঠে এসেছে। এই যে গরম গরম তেলে ভাজা মুড়ি, আজ সকাল সকাল একদম বৃষ্টি পড়ছে বাইরে, খাওয়াটা জাস্ট জমে যাবে। রাহি কিন্তু এখনও ঘুমোচ্ছে, এরকম ওয়েদারে ও উঠছে না, ওকে আর তুলিনি, দেখি একটু পরে তুলবো। সত্যিই তো এরকম ওয়েদারে কি আর উঠতে ইচ্ছে করে? কারোরই কাজে যেতে ইচ্ছে করে না এই সময়টা। সবাই বাড়িতে বসে আছে। আমার হাজব্যান্ডও শুনলাম আজকে আর কাজে যাবে না এরকম ওয়েদারে, সারাদিন তো বৃষ্টি হবে এরকমই ওয়েদার রিপোর্ট আছে, এই জন্য ও কাজে যায়নি শুনলাম, বাড়িতে আছে, বাট একা তাই বোর হচ্ছে। বাট কি করব, আমরা তো এখানে রাহিকে ছাড়া এখানে ওখানে ও একা খুব বোর হচ্ছে। রাহি থাকলে যে কীভাবে টাইম কেটে যায় বাড়িতে, তাই এখন সবাই ওখানে বোর হয়ে যাচ্ছে এই আর কি। আর আমাদের এখানে খুব ভালো কাটছে, মা বাবা সবাই খুব এনজয় করছে রাহিকে নিয়ে। এই যে রাহি উঠে পড়েছে, রাহি ব্রাশ করছে। আর দেখুন এখানে ওই শামুকটা দেখছে রাহি, যে নতুন জিনিসও দেখছে, ও বইতে পড়েছে এটা, কিন্তু কখনো চোখে দেখেনি, আর এবারে ফার্স্ট দেখলো, তাই রাহি খুব খুশি দেখতে পেয়ে। নতুন জিনিস তো তাই এনজয় করছে, কখনো তো চোখে দেখেনি, ছবিতে দেখেছে। এই যে আমাদের মুড়ি রেডি হয়ে গেছে, কুমড়ো ফুলের বড়া ভাজার সাথে হিঞ্চা ছিল, হিঞ্চারও বড়া ভাজা হচ্ছে। আজকে সকালের ব্রেকফাস্টে জাস্ট জমে যাবে, শুধু আমার না সাথে রাহির। রাহিকেও আর হরলিক্স খেতে হবে না, এইসব দেখেছে যখন ও মুড়ি খাবে, মুড়ির সাথে তেলে ভাজা দিয়ে। আর আজকের দিনে এই ওয়েদারে কার বাড়িতে কি ব্রেকফাস্ট হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে খুব ভালো লাগবে আমার। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে। আর মাসিমণি দেখুন এই যে শাক তুলতে গেছে, কারণ আমাদের বাড়িতে আমি যে কদিন এসেছি, যেটা বলেছি যে রেগুলার শাক ভাজাটা খেয়েছি, কলমি শাকটা তো আছেই, সাথে নোটে শাকটা তুলতে গেছে।
মিশিয়ে ভাজা করে, বেশ ভালো লাগে। মাসিমণি এই যে ছাতা মাথায় দিয়ে শাক তুলছে, Rahi আমরা এখান থেকে দেখছি। Rahi বলছে যাবো যাবো, অনেক কষ্ট করে বুঝিয়ে রেখেছি যে বৃষ্টিতে যাস না, পরে যাবি, সাপ আছে এইসব বলে ওকে ভয় দেখিয়ে রেখেছি। না হলে ও তো বায়না করছে যে আমিও যাব, আমিও শাক তুলবো। বেচারি একটু সুযোগ পেলেই তো হয়। আর ওই বনু আছে পাশে, বনুর বাড়ি যাব, বনুর বাড়ি যাব, একটু যদি দরজা খোলা পেলো কখনো ছুটে ছুটেও চলে যায় যে বনুর বাড়ি যাব, বনুর সাথে খেলবো। বাট অনেক বুঝিয়ে বাজিয়ে রাখি যে সবসময় কারো বাড়িতে গেলে কি ভালো লাগে, কারণ দেখে রাখতে হয় বাচ্চা মানুষ। মাসিমণি দোকানে গেছিলো, দোকান থেকে আবার সেই আইসক্রিমগুলো নিয়ে এসছে, 5 টাকার আইসক্রিম। সত্যি এত ভালো লাগে। এবারে আবার দেখলাম অরেঞ্জ ফ্লেভার নয়, এটা হচ্ছে পাইনঅ্যাপেল ফ্লেভার, এটাই এনেছে। সত্যি 5 টাকায় কিন্তু অসাধারণ। আজকাল কি হয় 5 টাকায়, তাই এখানে আছি, মাঝে মধ্যে এই আইসক্রিমটা খাচ্ছি, বেশ ভালোই লাগছে। এখানে পাড়ায় তো সবাই এই আইসক্রিমটা তৃপ্তি করেই খায়। আর আজ তো সোমবার, মায়েদের নিরামিষ, তাই নিরামিষ রান্নাবান্নাই হচ্ছে। বললাম যে সোয়াবিনটা তো আমরা সবাই ভালোবাসি, তাই সোয়াবিন হোক। এই জন্য দেখুন পটলের একটা পোস্ত হয়েছে, সোয়াবিন শাক ভাজা আর উচ্ছে মাখা, এগুলোই রান্না হয়েছে। সোয়াবিনটা আমি করে দিলাম। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল। এরপর বিকেলে আমরা বাড়ি যাওয়ার জন্য বেরোলাম, কারণ বৃষ্টিটা কিন্তু দুপুর থেকে একদমই থেমে গেছিলো, অনেকক্ষণ নেই। তাই দাদা বলল যে চল এখন, তো ওয়ার্ক ফ্রম হোম চলছে, তাই জন্যে ওর অফিস করে বেরোতে টাইম লাগলো একটু। আমাদের প্রায় 5:30 বেজে গেছে, 5:30 নাগাদ আমরা বেরিয়েছি। তাই বুঝতেও পারছি না এখানে যেহেতু ভোট ছিল আর এরকম একটা দুর্যোগ ঘটেছে যে বাস কেমন পাবো আমরা নিমতৌড়ি থেকে, তার বাসের আশা না করে ও ট্রেন দেখলো আছে, তাই ভাবলাম যে মেচেদা থেকে ট্রেন ধরেই তাহলে চলে যাব, এই ভেবেই বেরোনো। একটু দেরি হয়ে গেছে ঠিকই, বাট ভাবলাম আমি যদি কাল বা পরশু যাই আবার আমাকে সেই একা যেতে হবে Rahiকে নিয়ে, ব্যাগ নিয়ে, তার থেকে দাদা যাচ্ছে, দাদার সাথেই চলে যাই, কারণ বৌদি ওখানে একা আছে, দাদাকে তো যেতেই হবে, এই জন্য দাদা যাচ্ছে চলেই যাই দাদার সাথে, এই ভেবেই কিন্তু শুধুমাত্র বেরিয়ে এলাম, কারণ প্রায় সন্ধ্যের মুখ হয়ে গেছে, এই আর কি। আর দেখুন মা আবার Rahiর উচ্ছে তুলবে, Rahiর উচ্ছে চাই, তার মা আবার Rahiকে উচ্ছে তুলে দিল। এই যে Rahi নিজের ব্যাগে করে কিন্তু উচ্ছেগুলো ভরে নিচ্ছে, মাদের বেশ বড় বড় উচ্ছে হয়েছে, সেই Rahi ভরে নিচ্ছে। ও তো খাবে না, ও তেতো এদিকে খাবে না, তাও নেওয়ার খুব শখ যে নেবো ব্যাগে, এই আনন্দ আর কি। তার মা তো খুব দুঃখ করছে যে চলে যাচ্ছে, এতদিন ছিলাম, যাওয়ার আগে যেটা হয় আর কি, Rahiর জন্যে মন খারাপ, এখন সবসময় Rahiরই জন্য মন খারাপ।
মানে কি বলবো আর, রাহিও আবার বলে যে আগের বারে বলেছিল, এবারেও সেম কথাটাই রাহি বলছে যে দুঃখ পেও না, দুঃখ পেও না, আমি তো আবার আসবো। ওই কথাটাই রাহি বলে। আর মা আবার কেঁদে ফেলে, কী করবো, এটাই তো হয় তাই না। যাই হোক, সবাইকে বাই বাই বলে এগোলাম আমরা। আমারও সত্যি কথা বলতে বেশ মনটা খারাপ লাগছে, কারণ অনেক দিনই তো ছিলাম, এবারে আবার জামাই ষষ্ঠীর সময় যেহেতু আমাদের আসার প্ল্যান নেই, কারণ রাহি স্কুলটা খুলে যাচ্ছে, আর ওরকম মাঝের দিনে ওভাবে আর রাহি স্কুল অফ করে আসতে পারবো না, এই জন্য আসার প্ল্যান নেই। মাকে বলেছি তুমি যাবে। যাই হোক, মন তো খারাপ করে, কারণ জামাই ষষ্ঠীতে আমার আসতে খুব ইচ্ছে করে, বাট সেটা হবে না। আর যেটা হলো সেটা বলি যে আমরা বাসের জন্য ওয়েট করছিলাম, মেছেদা যাব, বাট অনেকক্ষণ প্রায় আধ ঘন্টা 40 মিনিট দাঁড়িয়েছিলাম ওখানে, কিন্তু কোনো বাস পেলাম না, কোনো বাস পেলাম না। তাই আবার যখন দেখলাম যে সন্ধে হয়ে এসছে, আবার খুব মেঘও করেছিল, কালো একটা মেঘ করেছিল। আর দাদাও বললো না রিস্ক নিস না, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে, তোর বাড়ি যেতে প্রায় 10টা 10:30 বেজে যাবে, রাহিকে নিয়ে বাচ্চাকে নিয়ে এভাবে যাওয়াটা ঠিক না। আর আমারও খুব ভয় লেগে গেল যে এত রাত্রে রাহিকে নিয়ে যাওয়া ঠিক না। এদিকে আমার হাজব্যান্ডও ফোন করে বলল যে হ্যাঁ এত রাত সন্ধেবেলা বেরিও না, তার থেকে কাল পরশু যবেই হোক সকাল সকাল বেরিও, তাহলে ঠিক আছে। এই বলে আমি কিন্তু আবার ফিরে এলাম, রাহিকে নিয়ে আবার বাড়ি ফিরে এলাম। মা বাবা সবাই দেখে একদম অবাক যে আবার এরা ফিরে এসছে, আবার কি আনন্দ। কারণ মন চাইছিল না, আমার মা বাবারও একদমই বারবারই মানা করেছিল যে যাস না এত রাত্রে, বাট আমি বলি না, দাদার সাথে গেলে সুবিধে, এইভাবেই বেরিয়ে আসা। যাই হোক, আবার ফিরে এলাম বাড়িতে, আবার এক দুটো দিন থাকতে পারবো, এটাই আনন্দ। ফেরার সময় তো দেখতেই পেলেন রাহি আবার ছোটোকে দিয়ে খেলনা কেনালো, খেলনা বাটি নিয়ে রাহি বাড়ি এসছে, রাহি খেলাধুলো করছে। রাত্রের ডিনারে আমাদের হবে পরোটা আর সাথে আলুর দম, মায়ের হাতে সেই আলুর দম অনেকদিন পর খাবো। যাই হোক, আজকের দিনটা সত্যি অন্যরকমভাবেই কাটলো, মানে একটু দুঃখ হচ্ছিলো, আবার আনন্দ হলো। যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে দেবেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আজকের মতো bye bye, thanks for watching.